সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার লাউয়ের প্রজেক্টে নিয়ে আসলাম আপনাদের সেই দশ কাটা লাউ প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ লাউ বড় হওয়া শুরু হয়ে গিয়েছে, এখনও বিক্রয় করা হয়নি, তবে ইনশাল্লাহ শনিবার পর্যন্ত লাউ ভালো মতন মোটা হয়ে যাবে। শনিবারে বিক্রয় করার একটা চান্স আছে। মানে অসংখ্য লাউ, এই আরও বড় হচ্ছে, অসংখ্য লাউ। সমস্যা হলো আপনার হিনামারা পোকা, এই পোকাটার জন্য লাউয়ের প্রজেক্ট পুরোটাই লস হয়ে যায়। কেউ যদি হিনামারা পোকা কন্ট্রোল করতে পারে এবং সে পানি সেচ এবং সার মেনটেন করতে পারে, তো সে লাউয়ে অবশ্যই লাভবান হতে পারবে। লাউয়ে শুধুমাত্র হিনামারা পোকার জন্যই লাউ বেশিরভাগ লস হয়ে যায়। এই যে যেমন এই লাউটা দেখুন ব্যাকা হয়ে গিয়েছে, এই লাউটার ব্যাকা হওয়ার একটাই কারণ হিনা মারার কারণে। আর এই যে সুন্দর সুন্দর লাউ হয়েছে, আমি ভাবতেও পারি নাই যে এত সুন্দর লাউ হবে, যেহেতু কন্ডিশন খুবই খারাপ ছিল। তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগছে লাউ দেখে। এই যে লাউ, এগুলো হচ্ছে বিক্রয়ের মতন হয়ে গিয়েছে, আমি বাজারে নিয়ে যাব ইনশাল্লাহ। এ সপ্তাহে এ সপ্তাহে নিয়ে যাওয়ার চেষ্টা করব, না হলে সামনের সপ্তাহে নিয়ে যাব। আমি প্রথম কত টাকা লাউ বিক্রয় করলাম সেই ভিডিও দিব ইনশাল্লাহ, এরপরে আপনারা পাবেন। এই যে একটা লাউ, এটা বিক্রয়ের উপযুক্ত, তারপরে এটা বড় হয়ে যাবে যেদিন নিয়ে যাব। এটা বড় হয়ে যাওয়ার কারণ এটা হচ্ছে গুড়ায় হয়েছে। আর এটা নিয়ে যাব পরীক্ষা স্বরূপ যে বড় লাউ আমাদের এখানকার আড়তে নেয় কিনা। এটা হচ্ছে খলিশাকুন্ডি আড়ত, এখান থেকে অনেক সবজি হচ্ছে আপনার ঢাকাতে, চিটাগাং, বিভিন্ন জায়গায় যায়। এই যে হিনা মারার কারণে এই অবস্থা। তো ভিডিও বেশি লম্বা করব না, যেহেতু রোজার সময়, আর এত পরিমাণ রোদ আমি বলে বোঝাতে পারবো না। আর গতকালকে মনে হয় সিলেটে শিল হয়েছে, তার আগে আমাদের এখানে হালকা বৃষ্টি হয়েছিল। এই যে লাউয়ের প্রজেক্ট, এখন দেখুন লাউ গাছ জমে গিয়েছে পুরো মাছা, এখন দেখে খুব ভালো লাগছে। আর ভাবছি দু একদিনের ভিতরেই সার এবং পানি সেচ দিয়ে দেব, না হলে লাউ ভালো মতন মোটা হতে পারছে না। তো সবাই আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আর কি কি করলে আমি আরও ভালো ফলন পাবো এবং ভালো লাভবান হতে পারবো। যেহেতু এর আগের প্রজেক্ট আমি পুরোটাই লস করেছি, যদি ধরা যায় এক বছরে প্রায় আশি হাজারের উপরে লস, তো ওইটা কোনো ব্যাপার না, লস না করলে শেখাও যায় না। এই যে এটা, এই জমিটা পুরোটাই লস খেয়েছিলাম শশা করে এবং করলা করছিলাম, পরে বিভিন্ন রকম ফসল করেছিলাম। আর এখন এই প্রজেক্টটা করেছি, এরপরে আর একটা প্রজেক্ট দেখাবো, করলার প্রজেক্ট। তো এই এইটাতে এখন চাষ চাষ দিয়েছি। আর এখন এই ভাদাল বলা হয়, মালচিং পেপার কানা করে যেটা ওঠে ওইটাকে ভাদাল বললি আমরা। ওই ঘাসটা মারার জন্য বিষ স্প্রে করব, পুরো সেচ দিয়ে ভিজাই দেবো, দেওয়ার পর বিষ স্প্রে করতে হবে, করে আবার চাষ দিতে হবে। চাষ দেওয়ার পরে আপনার হচ্ছে সার, কী কী সার দেবো সেটা আপনাদের পরের ভিডিও আমি দেখাবো, ওই বই কীভাবে তৈরি করছি আমি। আর এটা হচ্ছে আমার লাউয়ের প্রজেক্ট, সবাই দেখলেন। তো লাউয়ের যেদিন বিক্রয় করব, লাউ যেদিন তুলবো ইনশাল্লাহ সেদিন আপনারা ভিডিও পাবেন এবং বিক্রয়ের ভিডিও আমি ইনশাল্লাহ দেখাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা ভালো ফলন দেয়। আর যে পরিমাণ রোদ দর্শক, মাঠে কাজ করা খুবই কঠিন। তো যারা আমার মতন ইয়াং পিপল আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন ব্যবসা করার জন্য, যে কোনো বিজনেস করবেন এবং হাতের কাজ শিখবেন, এতে আপনাদের খুবই ভালো হবে, ভবিষ্যতে ভালো হবে। আর যখন বয়স আপনার চল্লিশ পার হয়ে যাবে তখন আপনি মাঠে আসেন, এতে কোনো অসুবিধা নেই। তো এখন আপাতত মাঠে না আসাই ভালো, যেহেতু আমাদের বাংলাদেশের ওয়েদার এত পরিমাণ বিগড়ে গিয়েছে যা ভাষায় প্রকাশ করা যায় না। এটা শুধু বাংলাদেশ বলে না, সারা বিশ্বের ওয়েদার এবছর দু হাজার চব্বিশ সালে এরকমই থাকবে। তো সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর অবশ্যই একটা লাইক করবেন আর আপনার মতামত কমেন্টে অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।